আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমাদের বাসায় এটা হেলসির শাক, সার বিষ ছাড়া আমাদের বাগানে। অনেকে এটাকে হেলসির শাক হিসেবেও বলে থাকে। আর আমি এখন বড়ই একটা খাচ্ছি। এইখানে দেখতেছো বড়ই, এটা কিন্তু পুরা সার বিষ ছাড়া কিন্তু এটা হয়েছে। আর এটা বাজার থেকে নিয়ে আসা কীটনাশক দিয়ে মিষ্টি করে যাওয়া, তাই কিন্তু এটা কিন্তু বেস্ট। আর আমি যেটা খাচ্ছি সেটা বাজারেরটাই। এটি টক বড়ই আর এটি মিষ্টি বড়ই। এটি সবথেকে বেশি টক। যাদের টক খাওয়ার ইচ্ছা তারা এই বড়ইগুলো খাইতে পারেন, আর যাদের বেশি মিষ্টি পছন্দ বাজারগুলো খাইতে পারেন। দেখো কয় ধরনের জিনিস। First of all এটা কলমি শাক, আর এই যে বড়ই, এটা হেঞ্চির শাক, আর এটা হচ্ছে বড়ই, আর এই যে আর এইখানে পেঁপের ইয়া আছে বীজ, আর এগুলো মরিচ দেওয়া হয়েছে, শুকনা মরিচ।